আসামীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে সাংবাদিক সম্মেলন ও মানববন্ধন। হুমায়ুন কবির, ময়মনসিংহ জেলা প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত। রাবিয়া আক্তার সাংবাদিক সম্মেলনে বলেন, তেলিয়াপাড়া গ্রামের সন্ত্রাসী, চাঁদাবাজ, দাঙ্গাবাজ, উশৃঙ্খল ও ভূমিদস্যু মৃত হাজী জুমন আলীর পুত্র সাইফুল ইসলাম, তাহের উদ্দিন ও সুনু মিয়া ওরফে আবু সাইদ, মৃত বাচ্চু মিয়ার পুত্র জুয়েল মিয়া, সুনু মিয়ার পুত্র জামান মিয়া, মৃত আবুল হোসেনের পুত্র কাউসার মিয়া, সাইফুল ইসলামের স্ত্রী সাথী আক্তার, সুনু মিয়ার স্ত্রী আসমা আক্তার ও আচারগাঁও ইউনিয়নের সিংদি গ্রামের আমির হোসেনের পুত্র সাইফ মিয়া সহ অজ্ঞাতনামা আরও 3-4 জন সংঘবদ্ধ হয়ে আমাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার, নির্যাতন সহ খুন জখমের ভয়ভীতি প্রদর্শন করে আসিতেছে। উল্লেখিত সন্ত্রাসী বাহিনী গত 19 জুলাই তারিখে বেলা আনুমানিক 11 ঘটিকার সময় মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের বসত ঘরে হামলা চালিয়ে আমার স্বামী মোফাজ্জল হোসেনকে খুন করার চেষ্টা করে। এ সময় সন্ত্রাসীদের হামলায় আমার স্বামী গুরুতর আহত হয়। এছাড়াও তিনি আরও বলেন, সন্ত্রাসীরা আমার সন্তান ইসমাহিল হোসেন ও পুত্রবধূ রুনা আক্তার, পুত্র পাভেল মিয়া সহ আমার উপর সশস্ত্র হামলা চালিয়ে গুরুতর জখম করে। এমনকি দরজা জানালা ও আসবাবপত্র কুপিয়ে 50 থেকে 60 হাজার টাকার ক্ষতি করে। সন্ত্রাসীরা আমার ঘর থেকে সুকেচের ড্রয়ার ভেঙে নগদ 1,80,000 টাকা ও 2 ভরি ওজনের স্বর্ণালঙ্কার, যার আনুমানিক মূল্য 3,20,000 টাকা লুট করে নিয়ে যায়। এছাড়াও রাবিয়া আক্তার বলেন, বর্তমানে সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত হয়ে আমার স্বামী মোফাজ্জল হোসেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তিনি বলেন, উক্ত ঘটনায় আমি বাদী হয়ে নান্দাইল মডেল থানায় একটি নিয়মিত মামলা রুজু করলেও পুলিশ মামলার আসামিদের গ্রেফতার না করায় আমরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছি।
এটি রান্দা দিয়া কূপ দেওয়া নাকি?
ভারী কিছু দিয়ে কূপ।
রান্দাও, রান্দাও।
এত মোটা জিনিস।
রান্দাও, রান্দাও।